রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাষ্ট্র সকলের জন্য, ধর্ম সকলের জন্য। রাষ্ট্র যদি সকলের জন্য না হয় তাহলে ধর্ম সকলের জন্য হবে না। ভারত এমন একটি দেশ, বিশ্বের মানুষ জানে গণতন্ত্রের চর্চা হয় সেখানে, একেবারে মিথ্যা কথা। দুই হাজার পনেরো সনে সে দেশে যেভাবে মানুষকে হত্যা করা হয়েছে, সে দেশে মুসলিম সমাজ তারা হালাল জিনিস খেতে পারে না। হিন্দুদের পক্ষ থেকে মুসলমানদের জিহ্বা পর্যন্ত কেটে ফেলে ফেলে দেওয়া হচ্ছে। শুধু গাই জবাই করার কারণে তাদেরকেই গণপিটুনি দেওয়া হচ্ছে, যে রাজ্যে এখনো কোনো আইন তৈরি করা হয়নি। দেশ সবার জন্য, ধর্ম সবার জন্য। আমাদের দেশটি যদি সকলের জন্য হয়ে থাকে তাহলে ধর্মও সকলের যদি আলাদা আলাদা থাকে কেউ বাধা দিতে পারবে না। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতের দৃষ্টিতে সবার সাথে ভালো ব্যবহার দিতে হবে, এটা হচ্ছে কোরআনের শিক্ষা। অকুলু লিন্নাসি হুসনা, বড়দেরকে সম্মান দিতে হবে, ছোটদেরকে স্নেহ দিতে হবে। পাঁচ নম্বর সূরা আল মাইদা দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমরা একে অপরের সাথে ভালাইয়ের কাজে সহযোগিতা করো, নেকির কাজে সহযোগিতা করো। একজন মুসলমান সমাজের লোকের অধিকার নেই একজন হিন্দুকে গরু খাওয়ার জন্য বাধ্য করবে। আবার ভারতে একজন হিন্দুর অধিকার নেই একজন মুসলমানকে শুয়োর খাওয়ার ব্যাপারে বাধ্য করবে। কারণ ধর্ম যার যার কাছে, দেশ সকলের। সবার জন্য রাষ্ট্র, ধর্ম সবার জন্য। যার ইচ্ছা সে তার ধর্ম যাই হোক না কেন সে পালন করবে। যার ইচ্ছা রাষ্ট্রের যেখানে সে বসতি স্থাপন করতে চায় বসতি স্থাপন করতে পারবে। কোরআনের দৃষ্টিতে সকলের জন্য যে জিনিসগুলো অবৈধ সেগুলির ব্যাপারে আমরা যদি কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার নব্বই নম্বর আয়াতে দেখি, দুই নম্বর সূরা আল আল বাকারার দুইশো উনিশ নম্বর আয়াতে দেখি, মদ এবং জুয়া এগুলি সকলের জন্য ক্ষতিকর, নেশাকর বস্তু এগুলির জন্য একে অপরকে বলতে পারবে যে এগুলি মানুষের জন্য ক্ষতিকর। তাই বলে কেউ যদি গরু খায় তার জিহ্বা কেটে দিবেন, সেটা তো অন্যায় হবে। আর কেউ যদি শুয়োর খায় তাকে আপনি মুরতাদ ফতোয়া দিবেন, সেটাও অন্যায় হবে।
কারণ রাষ্ট্রের অধীনে যারা বসবাস করবে তারা সবাই আজাদ। রাষ্ট্রের বিপক্ষে যদি কেউ কোনো কথা বলে তখন রাষ্ট্র তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, যা আমরা দুনিয়ার ইতিহাসে দেখতে পাচ্ছি। অন্যথায় ধর্ম সবার জন্য, রাষ্ট্র সবার জন্য। আজ আমাদের দেশে ইবাদতখানাগুলি জ্বালানো হচ্ছে, আমাদের দেশে মসজিদে অমুসলিমরা শয়তান এবং ইবলিস সিফাতের লোকেরা কোরআন জ্বালিয়ে দিচ্ছে। তো এগুলি কোরআন কখনো সম্মতি দেয় না। কোরআনের চরিত্র ভিন্ন, শয়তান এবং ইবলিসের চরিত্র একেবারে ভিন্ন। আপনি যদি মুসলিম হন, আপনি আপনার রীতিনীতি সব পালন করেন ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে। আর যদি অমুসলিম হন, আপনি আজাদ, কিন্তু দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আপনি কোনো প্রোপাগান্ডা করতে পারবেন না। এটাই হচ্ছে নিয়ম।